রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নসিহত, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন কারীমুন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের সামনে এমন একটি মাস এসে গেছে, সব থেকে সম্মানিত মাস, সব থেকে দামি মাস। শাহরুন আযীমুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রাত রয়েছে যেটা হাজার মাসের থেকেও উত্তম, ঠিক কিনা? কোনো গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিলেন ওই বিষয়কে নিয়ে আলোচনা করা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই রমজান একটা গুরুত্বপূর্ণ বিষয় না? এই বিষয়ে আলোচনা করা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত। সুবহানাল্লাহ। তাহলে আমরা আর একটা সুন্নাতের আমল করতেছি যে রমজান সামনে রেখে রমজান সম্পর্কে আলোচনা করতেছি। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শাবানের শেষ রাত্রে, শাবানের শেষ দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাকলেন, আমাদেরকে ডেকে লম্বা চওড়া একটা ওয়াজ করলেন, লম্বা চওড়া একটা আলোচনা করলেন। এখন শাবানের শেষ দিন, এইখানে কি আর কোনো মজলিস হবে বলেন তো? আপনাদের যদি হঠাৎ কেউ ডাকে তাহলে ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ শোনার জন্য আপনাদের কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবানের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে একটা ওয়াজ করলেন, লম্বা আলোচনা করলেন। তাহলে আজকে যেহেতু আমরা উপস্থিত হয়েছি, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ওয়াজটা শুনলে কেমন হয়? ভালো হয় না? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবানের শেষ দিন, রমজানের আগের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে, আমাদেরকে ডেকে লম্বা চওড়া একটা ওয়াজ করলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডেকে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমার প্রিয় সাহাবীরা, তোমরা কি জানো কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন কারীমুন, ও সাহাবীরা, তোমাদের সামনে একটা দামি মাস এসে গেছে, তোমাদের সামনে সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার, সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস তোমাদের সামনে এসে গেছে।
একটা দামি মাস এসে গেছে, সম্মানী মাস এসে গেছে, তোমরা কি জানো? সাহাবা আজমাইনদেরকে ডেকে বলতেছে, সব থেকে সম্মানিত মাস, সর্বশ্রেষ্ঠ মাস, সাইয়্যিদুশ শুহুর, কোন মাস? রমজান মাস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডেকে বললেন, তোমরা কি জানো সব মাসের শ্রেষ্ঠ মাস, দামি মাস তোমাদের সামনে এসে গেছে। সুবহানাল্লাহ। রমজান মাস কিভাবে দামি হলো, কিভাবে দামি হলো? এই কোরআনের কারণে রমজান মাস সর্বশ্রেষ্ঠ হয়েছে। কি বলেন? এই কোরআনের ছোঁয়া যেখানেই লেগেছে সেটাই সব থেকে দামি হয়ে গেছে, ঠিক কিনা? এই কোরআনের ছোঁয়া আজকে যাদের মাঝে লেগেছে তারা দামি হওয়ার কারণে আজকে তারা এখানে বসে কোরআনের তাফসীর করবে, ঠিক কিনা? আর আমরা সেই তাফসীরকে শুনবো। এটা এইখানে যারা বসবে তাদেরকে এইখানে বসার যোগ্যতা আর এই বসার দামি, এই সম্মানিত কে করেছে? কোরআনের মাধ্যমে হয়েছে, আল্লাহ তাআলা করেছেন, তাই তো? এই কোরআন এত বড় গুরুত্বপূর্ণ একটা কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব, যেখানে এই কোরআন লেগেছে সেই দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হয়ে গেছে। কি বলেন? এই কোরআন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে দামি ফেরেশতা হয়ে গেছে। কি বলেন? এই কোরআন লাউহে মাহফুজ থেকে যেই নবী ফেরেশতার মাধ্যমে, যেই নবীর মাধ্যমে যেই উম্মাতের উপর নাজিল হয়েছে, সেই উম্মাত সর্বশ্রেষ্ঠ উম্মাত হয়ে গেছে, ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতর ঘোষণা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এ দুনিয়ার মানুষ সকল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, তোমাদের মাঝে এমন একটি দামি মাস এসে গেছে, তোমাদের সামনে এমন একটি মাস এসে উপস্থিত হয়েছে, তোমরা কি জানো সে কোন মাস? রমজান মাসের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন কি দিয়ে দেখেন। রমজান মাসের দামি মাস, কিন্তু পরিচয়টা কি দিচ্ছেন আল্লাহ তাআলা? পরিচয় দিচ্ছেন, তোমরা কি জানো সেই মাসটা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, ওই মাসটা হলো এমন একটি মাস যেই মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন জনতন কোরআন নয়, এই কোরআন জনতন কিতাব নয়, অন্য সাধারণ কোনো কিতাব নয়, আসমানি যত কিতাব আছে সব থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব এই কোরআন। এই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে 12 মাসের সর্বশ্রেষ্ঠ মাস হয়ে গেছে রমজান মাস। কি বলেন? হুদাল লিন্নাস, এই কিতাব মানুষের জন্য হিদায়াত স্বরূপ। এই কিতাব নিয়ে যে গবেষণা করবে, এই কিতাবের তাফসির, এই কিতাবের তর্জমা যে পড়বে, এই কিতাবকে সামনে নিয়ে যার জীবনকে পরিচালনা করবে, সে হিদায়াতের পথে থাকবে, ঠিক কিনা? অবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর এই কিতাব সত্য মিথ্যার মাধ্যমে, ন্যায় অন্যায়ের মাঝে, সত্য মিথ্যার মাঝে এই কিতাব হলো একটা পার্থক্যকারী কিতাব। এই কিতাবের দ্বারা ন্যায় অন্যায়, জুলুম অত্যাচার এবং হকের মাঝে পার্থক্যকারী হলো এই কিতাব। এটা এমন একটা দামি কিতাব। এই কিতাব রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাস 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রাগ করেছেন? বাড়িতে বলবেন। সুবহানাল্লাহ বলার ফজিলাত কি যদি একবার শোনেন তাহলে বারবার বলতে ইচ্ছা হবে। বলবো সুবহানাল্লাহর ফজিলাত? সুবহানাল্লাহর ফজিলাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার যদি কোনো বান্দাবান্দি সুবহানাল্লাহ বলে তাহলে আসমান থেকে জমিন, আসমান থেকে জমিন পর্যন্ত সামান্য একটি ফাঁকা, কি বলেন? অল্প একটু ফাঁকা না? হ্যাঁ, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে, আল্লাহর যে বান্দাবান্দি একবার সুবহানাল্লাহ বলবে, ওই জমিন পুরা ফাঁকা জায়গাকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। এবার জোরে হয়েছে, কারণ যেই কাজের লাভ জানা যায় ওই কাজ করার আগ্রহ তত বেশি হয়। আল্লাহু আকবার। তো যাই হোক, যা বলতেছিলাম, যেই মাস সর্বশ্রেষ্ঠ মাস, দামি মাস কিভাবে হলো? কোরআন নাজিল হওয়ার কারণে। এখন বলতে পারেন যে হুজুর সব মাসই তো 12 মাস সমান, তাহলে কোরআন নাজিল হওয়ার কারণে কিভাবে একটা মাস দামি হয়? ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝে আসবে। ছোট্ট একটা উদাহরণ দিই। মনে করেন 12টা কাঁচের গিলাস, 12টা কাঁচের গিলাস এখানে সিরিয়াল দিয়ে আমরা রেখে দিছি, 12টা গিলাস। এখন 12টা গিলাস দামে মানে কোম্পানি সব একই, তাহলে সবকটা গিলাসের মান এক না? একই হবে। কিন্তু আপনি যদি কোনো একটা গিলাসের ভিতর একটা স্বর্ণের হার রেখে দেন, গিলাস কিন্তু 12টা, একই কোম্পানির, একই মানের, একই দামের, কিন্তু আপনি একটা গিলাসের ভিতরে একটা হার রেখে দিয়েছেন। দেওয়ার পরে যদি আপনাদের কাউকে জিজ্ঞাসা করা হয় যে এইখানে কোন গিলাসটা দামি, আপনি কি বলবেন? যেটার ভিতর হার রাখা হয়েছে ওইটাই সব থেকে দামি। কি বলেন?
বলবেন না? কিন্তু গিলাস তো একই, সবগুলো কাঁচের গিলাস, মানেও একই, একই কোম্পানির, দামেও একই, তারপরেও আপনি ওটাকে কেন বললেন ওটাই দামি, এবং আপনাকে নিতে বললে আপনি ওইটা নেবেন। আর 11টা যদি আপনাকে দেওয়া হয় যে 11টা তুমি নাও, এই একটা নিয়ে না, তারপরেও কি আপনি নেবেন? আপনি ওইটাই নেবেন, 11টা আমার দরকার নাই, ওই একটাই আমি নেব, ঠিক কিনা? তার মানে ওই গিলাস সব মান এক, দাম এক, কোম্পানি এক, কিন্তু ওই এক হারের কারণে 12টার ভিতরে ওই একটা গিলাস দামি হয়ে গেছে। ওরকম ভাবে রমজান মাস 12টা মাস যদিও সমান, আল্লাহ তাআলার মাস 12টা মাস একই রকম, কিন্তু ওই মাসে কোরআন রাখার কারণে ওই রমজান মাস সব থেকে দামি মাস হয়ে গেছে, ঠিক না? সবাই সুবহানাল্লাহ বলেন। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নসিহত, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন কারীমুন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের সামনে এমন একটি মাস এসে গেছে, সব থেকে সম্মানিত মাস, সব থেকে দামি মাস। শাহরুন আযীমুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রাত রয়েছে যেটা হাজার মাসের থেকেও উত্তম, ঠিক কিনা? আমরা জানি না সেটা কোন মাস, জানি সবাই, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এমন একটা গুরুত্বপূর্ণ মাস যে এই মাসে একটা রাত রয়েছে হাজার মাসের থেকে উত্তম। 83 বছর 4 মাস। কেউ একটু হাত উঁচু করেন যে আমি 83 বছর বাঁচবো, আলহামদুলিল্লাহ। এই তো কথা হয়েছে, আজরাইলের সাথে চুক্তি হয়েছে, চুক্তি হয়েছে নাকি? আসলে ভাইরা বুঝতে পারি নাই। আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো যে 83 বছর কেন, এই যে মাহফিলের ময়দান থেকে বাড়ি ফিরে যেতে পারবো, এই গ্যারান্টি কেউ দিতে পারবো? তাহলে আমরা এই গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য এত বড় একটা ফজিলাতের সুযোগ রাখছেন যে একটা রাত, এই মাসে একটা রাত ইবাদত করলে পুরা রমজান তো থাকলো, আল্লাহ তাআলা 83 বছর 4 মাস, অর্থাৎ 1000 মাসের থেকেও বেশি ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। লম্বা চওড়া হাদিস, এত লম্বা চওড়া আলোচনা করার হয়তো বা আমি সময় পাবো না, আমি সংক্ষেপে সংক্ষেপে বলি। এটা এমন একটি মাস, কি মাস? সবরের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতর বলেন যে শাহরুন সবরুন, এটা একটা সবরের মাস। কিসের মাস? হাজা শাহরু সবর, এটা সবরের মাস। ওয়াস সবরু সওয়াবুল জান্নাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এটা সবরের মাস, আর সবরের একমাত্র প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সবরের মাস, সবরের একমাত্র প্রতিদান কি? জান্নাত। সব দিক থেকে আমাদের ধৈর্য ধারণ করতে হবে এই মাসে। শুধু পেটকে খেতে দিলাম না, এটা শুধু সবর না। সবর কি শুধু পেটের? আমাদের খাওয়া, আমাদের খায়সাত, আমাদের নফসানিয়াত, আমাদের দুনিয়ার সমস্ত বিষয়, সব কিছু থেকে অন্যায়, অবিচার, অনাচার, জুলুম, অত্যাচার, সব কিছু থেকে আমাদের কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবরের বিনিময়, এই এক মাস সবর করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। জান্নাত আমরা সবাই চাই তো? চাই না? কে কে হাত উঁচু করেন তো? এবার ওই তাও বুঝি, তাও দেখি করে, <laughs> তাও বুঝতে পারিনি। তাহলে মনে হয় আমাদের একটি এলাকার মানুষ বুঝ একটু কম আছে নাকি? না, ওই তালে তালে হয়ে যাচ্ছে। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত নসিব করেন, সবাই বলেন আমিন। এবার জান্নাত চাই কে কে হাত উঁচু করেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতবাসী করুন, জোরে বলেন আমিন, আমিন। তাহলে এই মাসের প্রতিদান একটু ধৈর্য ধারণ করতে পারলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, তাই তো? কিন্তু এই মাসে ওই যে মাঝে মাঝে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় এই লাল কাপড় দিয়ে দোকানে পর্দা করে, এ দেখছেন নাকি? দোকানগুলো বিভিন্ন দোকান পর্দা দেয় না লাল কাপড় দিয়ে, ওর ভিতরে পর্দার তলে সবর করে নাকি? কি বলেন? লাল কাপড় দিয়ে দোকানের পর্দা দেয়। রমজান মাস তো মানুষ দেখে ফেললি আবার গুনাহ হবে, একটু পর্দা তো করা দরকার নাকি? লাল কাপড় কন্তি কিসের নিশানা? বিপদ সংকেত। মারহাবা, লাল কাপড় কি? বিপদ সংকেত। তার মানে ওই কাপড়, লাল কাপড় টানায় যারা ওর ভিতর গেছে তারা বুঝাতে চাচ্ছে আমরা বিপদের মধ্যে আছি, তোমরা এর মধ্যে আইসে না, যা পানিশমেন্ট কিয়ামতে হয় আমাদের হবে, লাল কাপড় দিয়ে আমরা, তোমরা আইসে না। তা আমরা ওর ভিতর যাব, আমরা পানিশমেন্ট চাই। তাহলে ওই বিপদ সংকেত যারা টানাইছে ওর ভিতরে যাওয়া যাবে না। আর এই যারা বিড়ি খায় এরা আছে বড় বিপদে। সাইরে সুরে নাই খালাম, কিন্তু বিড়ির তো ধোয়া বেরোয়, যতই হাতের তলে সাইফে রাখি ও একটা ধোয়া বেরোয় যায়। কি বলে? এই রমজান মাসে বিড়িওয়ালারা টেনশনে থাকবে না, কি যে করি। বিড়ি খায় নাকি এলাকার মানুষ? খায়। হুজুর এখন বিড়ি আমরা খাই না, এখন সব কিছু উন্নত, আমরা সিগারেট খাই।
নাকি? আচ্ছা, রমজান মাসে সবর করতে হবে। বিড়ি কন আর সিগারেট কন আর যাই কিছু বলেন না কেন, ওই লাল পর্দার তলে যাওয়া যাবে না। যদি কন হুজুর লাল না, আমাদের এইখানে কালা কাপড়টা না। ওরে বাবা, কালা কাপড় তো শোকের নিশানা, কি বলেন? শোকের চিহ্ন না? তার মানে ওইগুলো শোক পালন করতেছে। রমজান আইসে আমাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমরা এখন কালা কাপড়টা নিয়ে শোক পালন করতেছি। হ্যাঁ, কি আফসোস, আল্লাহ আকবার। ওটা করা যাবে না, সবর করতে হবে নাকি? সবর করতে হবে। আর সবরের প্রতিদান কে দেবেন? জোরে বলেন কে দেবেন? সবরের প্রতিদান কি দেবেন? জান্নাত দেবেন। কি দেবেন? আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত নসিব করেন। আবার বলেন আমিন। এই শেষের দিকে আসলে সব তো বলা যাবে না। রোজাদারদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজাদারদের জন্য দুইটা খুশি। কয়টা আনন্দ? সবাই বলেন কয়টা? দুইটা। খুশির কথা শুনলে তো সবার ভালো লাগে, কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিসাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুইটি খুশি, রোজাদারের জন্য দুইটি আনন্দ, রোজাদারের জন্য দুইটি মজা রয়ে গেছে। ফারহাতুন ইনদা ফিতরিহি, এক নম্বর আনন্দ হলো তার ইফতারির সময়। সারাদিন রোজা রাইখে ইফতারের সময় মসজিদে যায় যদি দেখি ছোলা পেঁয়াজি বেগুনি আলু চপ, ওরে আনন্দ, ওরে খুশি, কি বলেন? ওরে আল্লাহ, ওই খুশি কোটি টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। হ্যাঁ, এ খুশি হন না আপনারা? একটা কথা করছেন না কেন? হুজুর লজ্জা লাগতেছে। আরে না, আল্লাহ রসুলই বলেছেন রোজাদারের জন্য দুইটি আনন্দ, দুইটি খুশি। কয়টা খুশি? দুইটি খুশি। লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি, এক নম্বর খুশি হলো ইফতারির সময়। সারাদিন রোজা রেখে রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে বসে, তখন ওই রোজাদারের মধ্যে একটা আনন্দ কাজ করে, ঠিক কিনা? ওই আনন্দ আনন্দ ওই রোজাদার না, বেরোজাদারও চলে আসে, আসে না? আরে রোজাদার কয়জন আসে? বেরোজাদার আরো বেশি আসে ইফতারিতে, আসে কিনা? আসে। ওই যে আনন্দ, ওই আনন্দে আনন্দে ওরাও চলে আসে। হ্যাঁ, যদি কেউ কয় এই তুই তো রোজা ছিলিস নে, তুই আইসিস কেন? বেশি জানো আমি রোজা ছিলাম না। আমি ছিলাম না তা কি হয়েছে? সারাদিন নাই রোজা ছিলাম না, ইফতারির সময় ইফতারি না খায় কি গুনাহ করে মরবো নাকি?
কি বলেন? সারাদিন রোজা ছিলাম না, ভিন্ন কথা। ইফতারির সময় ইফতারি না খেয়ে কি কাফের হয়ে মরবো নাকি? এটা একটা নবীর সুন্নাত, এটা পালন করা লাগবে না? আছে কি নেই? আছে। আল্লাহু আকবার। তাহলে ইফতারির সময় একটা আনন্দ, ইফতারির সময় একটা আনন্দ। এই আনন্দ শুধু রোজাদার না, রোজাদার আর বেরোজা, যে রোজা নেই আর যে রোজা আছে, সবাই এই আনন্দে শরিক হয়, হয় না? আল্লাহু আকবার। এই ফিতরির একটা ব্যাখ্যা মুহাদ্দিসিনগণ ঈদের কথাও বলছে। অর্থাৎ সর্বশেষ আমরা খাওয়া দাওয়া শুরু করি, অর্থাৎ রোজাকে একেবারের জন্য ছেড়ে দেই রোজা শেষ হয়ে গেলে, কি বলেন? আর রোজা শেষ হয়ে গেলে যখন আমরা একেবারে খাওয়া দাওয়া শুরু করি তখনই কি ঈদ চলে আসে না? অর্থাৎ ঈদের সময় তো ঈদের চাঁদ উঠলেই তো আমরা রোজা ছেড়ে দিই, তখন দ্বিতীয় আনন্দ, মানে প্রথম আনন্দ। তখন ওই আনন্দে শুধু রোজাদার শরিক হয় না সবাই শরিক হয়? গন্ধ যারা রোজাও রাখেনি তারাও গোসল করে পরিষ্কার হয়ে সেন্ট টেন্ট মাইকে মুসাল্লা গাড়ে নিয়ে, ও রোজাদাররা চান্স পায় না। এই যে ঈদগাহ না এটা, ওরে বাবা দেখবেন ঈদের দিন রোজাদাররা চান্স পায়নি। ওরে বাবা বেরোজদার বুঝদার আমরা বলি, ওই সেই গোসল করে দামি পায়জামা পাঞ্জাবি পরে গাড়ে মুসাল্লাটা নিয়ে সেন্ট স্প্রে মেরে দিয়ে, ওরে আল্লাহ, এসে রোজাদাররে কেনর গুঁতো দিয়ে ও সামনে চলে আসে। আছে কি নেই? ওই যে ঈদের আনন্দ। আর এক পাল্টি আছে, সারা বছর রোজা রাখে না, সারা বছর রোজা রাখে না, ঈদের 2-3 দিন আগে দেখবেন টেলিভিশনে আরে সারা জায়গা ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, বলে কি না? দেখবেন ওইগুলো বেশিরভাগই রোজা থাকে না। ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওই যে খুশি, খুশিতেও আছে, কিন্তু রোজা রাখার মধ্যেই নেই। এরকম মানুষ আছে কি নাই? আছে। তো যাক, আমরা খুশি করব রোজা রাইখা ইনশাআল্লাহ। পারবো তো? কে কে রোজা রাখবেন দেখি? আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন। 2 নম্বর খুশি, লিসাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুইটি খুশি। ফারহাতুন ইনদা ফিতরিহি, 1 নম্বর খুশি হলো ইফতারের সময়। অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর খুশি হলো কিয়ামতের ময়দানে যখন বিপদের সময় ছেলে মায়ের পরিচয় দেবে না, মা সন্তানের পরিচয় দেবে না, পিতা সন্তানের পরিচয় দেবে না, ভাই বিরাদার বন্ধু কেউ কারোর পরিচয় দেবে না। ওই কিয়ামতের ময়দানে যদি রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হয়ে যায়, এর থেকে বড় খুশি আর কোনো কিছু হতে পারে নাকি?
অফিতরাতুন ইনদা লিকাই রাব্বিহি, দ্বিতীয় খুশি হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, রব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, তখন এই রোজাদারের জন্য সব থেকে বড় খুশির কারণ হয়ে যাবে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, যত ইবাদত দুনিয়ার বুকে করা হয় সমস্ত ইবাদতের প্রতিদান, সমস্ত ইবাদতের সওয়াব আমি ফেরেশতাদের মাধ্যমে আমার বান্দা বান্দিদেরকে দেব। কিন্তু রোজা এমন একটি ইবাদত, রোজা এমন একটি দামি ইবাদত, এই ইবাদতের সওয়াব আমি আল্লাহ একমাত্র আমার বান্দা বান্দিরে আমি নিজে হাতে এর সওয়াব, এর প্রতিদান দিয়ে দেব। আল্লাহর হাত দিয়ে পুরস্কার নেওয়ার ইচ্ছা মনে জাগে না? আল্লাহ তাআলা পুরস্কার দিলে তো ছোটখাটো দেবে, কি বলেন? আল্লাহু আকবার। ব্যক্তি যত বড় তার পুরস্কারও তত বড় হয়। এক মাননীয় প্রধানমন্ত্রী যদি কাউকে নিজ হাতে পুরস্কার দেওয়ার ঘোষণা দেন, ওর খাওয়া গমগন্ধি থাকে এক মাস আগে, 2 মাস আগে তোর খাওয়া গম থাকে? ও তো পাগলের মতো, ওরে আল্লাহ, অমুক দিন অমুক অনুষ্ঠানে এসে, অমুক সবাই এসে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পুরস্কার দেবে, তোমরা জানো? ও সারা গ্রামে খবর দিয়ে বেড়াবে, ঠিক কিনা? আর ওর খাওয়া ঘুমে এক মাস আগের থেকে বন্ধ হয়ে যাবে, হবে না? ওই টেনশন, ওরে আল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী হাতের থেকে পুরস্কার নেব। আর আল্লাহ তাআলার হাতের থেকে যদি পুরস্কার নিতে হয় তাহলে আমরা একটা মাস একটু খাওয়া ছেড়ে দেব, ছেড়ে দেব না তো একেবারে ছাড়া নাকি? ওরে আল্লাহ, এ তো আর এক কথাই চলে আসলাম, খাওয়া ছেড়ে দিয়া রমজান মাসে আরো বেশি খায়, বেশি খায় না? ওরে খুদা, অন্য সময় 3 বেলা খাতো, রমজান মাসে 5 বেলা খায়। তবে রমজান মাসে সে খাওয়াটা সংযত করব। 5 বেলা কিভাবে খায়? ওই যে আবার পূর্বের হুজুর বলে গেছে, ইফতারি সময় একবার খায়, নামাজে যাওয়ার আগে আর একবার খায়, তারাবি পড়ায় এসে খায়। কেউ একটু কম বেশি খাইতে পারে, হুজুর আমরা অত খাই না, কিন্তু কেউ কেউ খায়। আর এমন খাওয়া খায় ইফতারির সময়, ওরে আল্লাহ, ওর নামাজ পড়তে কষ্ট হয়, আছে না? এমন খাওয়া খায় গলা পর্যন্ত খাইয়ে বুড়িয়ে রয়েছে কুমারের মতো, এ নামাজ পড়তে যাবি না, এ কথা কস না রোজা ছিলাম, আছে নাকি? কথা কস না রোজা ছিলাম। ও সারাদিন রোজা থাকে, ওর সাথে কথা কওয়া যাবে না। তারাবির সময় হয়ে গেছে, তারাবি পড়তে, এই তারাবিতে যাবি না চল, এ কথা কস না রোজা ছিলাম, এ আছে না নেই? সারাদিন নামাজ নেই, কোনো ইবাদত নেই, ও রোজা আছে, ও রোজায় হবে নাকি? এরম পীর সাহেব আছে না রোজা থাকে কিন্তু নামাজ পড়ে না, এরম বদ্দের লোক আছে না? আছে, দেখছে আর রোজা আছে, ওর সাথে কথা কওয়া যাবে না।
এরম লোক আপনাদের মাঝে আছে নাকি এইখানে? যদি তাই আমরা ভালো হয়ে যাবো, কি বলেন? এই কাজ করা যাবে না। রোজা রাইখে নামাজ পড়া লাগবে না? লাগবে না? লাগবে। এই তো আলহামদুলিল্লাহ, জোশ আসতেছে মনে হচ্ছে, মনে হচ্ছে জোশ আসতেছে। তো যাই হোক, যা বলতেছিলাম, রোজার মাসে কেউ কম খায় না। তো ওইদিকে না, যে হাদিসটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, রমজানের রোজার প্রতিদান একমাত্র মালিক আমি নিজে হাতে, আমি নিজে হাতে কিয়ামতের ময়দানে আমার বান্দা বান্দিরে এই একমাত্র ইবাদতের, এই ইবাদতের পুরস্কার আমি নিজে হাতে দেব। সুবহানাল্লাহ। নামাজের প্রতিদান আল্লাহ নিজের হাতে দেবেন এ কথা বলেন নাই, হজের প্রতিদান নিজের হাতে দেবেন এ কথা বলেন নাই, দান সৎকার ইবাদতের পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে দেবেন না এ কথা আল্লাহ তাআলা বলেন নাই। কিন্তু একমাত্র একটা ইবাদতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই আমলটা কি? রোজা। রোজার প্রতিদান একমাত্র।
9টায় জামাত হবে, 10 মিনিট আজান হবে, 10 মিনিট আগে।
তাহলে আল্লাহ তাআলা একমাত্র রোজার প্রতিদান একমাত্র নিজে হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেবেন।